Police যখন প্রথম আসলে, আসার পরে পরে ফায়ার করে, ফায়ার করার পরে যখন।
নিপীড়ন নির্যাতন করায় যার ছিল নেশা, প্রাণনাশ করে পেতেন আনন্দ, দুহাতে কামিয়েছেন টাকা, বাগিয়েছেন লাভজনক সব পোস্টিং, স্বনামে বেনামে গড়েছেন অঢেল ধন সম্পদ। কে সেই গুণধর? বলছি ঝিনাইদহের সাবেক পুলিশ সুপার আলতাফ হোসেনের কথা, যার বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে অন্তত আটটি। ঝিনাইদহের বাইশতম এসপি হিসেবে দুই হাজার তেরো সালের ফেব্রুয়ারি মাসে যোগদান করেন আলতাফ হোসেন। যোগদানের কয়েকদিন পর থেকেই জেলা জুড়ে উত্তাল পরিস্থিতি সৃষ্টি হয়। তারই সেকেন্ড ইন কমান্ড ছিলেন সাবেক অতিরিক্ত পুলিশ সুপার আজবাহার আলী শেখ, যার বিরুদ্ধে হয়েছে নয়টি মামলা। দু হাজার পনেরো সালের মে মাসে বদলি হন অতিরিক্ত পুলিশ সুপার হাসানুজ্জামান, ওই পদে যোগ দেন আজবাহার আলী শেখ। আর সদর সার্কেলের সিনিয়র সহকারী পুলিশ সুপার হিসেবে যোগ দেন গোপীনাথ কাঞ্জিলাল। দুই হাজার ষোলো সালে হোমিও চিকিৎসক ধর্মান্তরিত বৃদ্ধ সমীর খাজা, শিয়া ধর্মের আব্দুর রাজ্জাক, পুরোহিত আনন্দগোপাল গাঙ্গুলি এবং সেবায়েত শ্যামানন্দ দাস হত্যার শিকার হন। অভিযোগ আছে, অদৃশ্য হাতের ইশারায় প্রকৃত ঘটনা আড়াল করতে পরিকল্পিতভাবে এসব হত্যার দায় চাপানো হয় সরকার বিরোধী আন্দোলনকারীদের উপর। সুযোগ তৈরি করে এসপি আলতাফ ও তার কিলার মিশনের সদস্যরা মানুষের রক্ত নিয়ে হোলি খেলায় মেতে ওঠে। কথিত ক্রস ফায়ারের নামে একের পর এক মানুষ হত্যা করতে থাকে বলে অভিযোগ ওঠে। সবশেষ নয়টি হত্যা মামলার নথি আমাদের হাতে এসেছে। সেখানে দেখা যায় আটটি মামলার প্রধান আসামি সাবেক এসপি আলতাফ হোসেন। তারেক হাসান সজীব হত্যার অভিযোগ সহ নয়টি হত্যা মামলা হয়েছে সেকেন্ড ইন কমান্ড অতিরিক্ত পুলিশ সুপার আজবাহার আলী শেখের বিরুদ্ধে। এছাড়া অভিযোগ মেলে গোপন আয়নাঘরে আটকে রেখে পুরোহিত হত্যার ঘটনায় সাজানো স্বীকারোক্তি আদায়ের জন্য নির্যাতনের শিকার হন শিবির নেতা কালীগঞ্জের আবুজার গিফারি, ঝিনাইদহের ইবনুল ইসলাম পারভেজ, ছাত্রদল কর্মী মিরাজুল ইসলাম, শৈলকুপার সাইফুল ইসলাম মামুন, কোটচাঁদপুরের স্কুল শিক্ষক স্থানীয় জামাত নেতা এনামুল হক বিশ্বাস, আবুল কালাম আজাদ, কালীগঞ্জের শামীম হোসেন, জেলা শহরের আরাপপুরের ডাক্তার তারেক হাসান ওরফে সজীব, হরিণাকুণ্ডুর ইদ্রিস আলী ওরফে পান্না হুজুর। নির্মম নির্যাতনের পর কথিত ক্রসফায়ারে প্রাণ গেছে অনেকের। এছাড়াও এসব মামলায় এসপি আলতাফ হোসেন ও এএসপি আজবাহার আলী শেখ ছাড়াও অন্যান্য আসামি হলেন সহকারী পুলিশ সুপার গোপীনাথ কাঞ্জিলাল, সদর থানার তৎকালীন O C Hasan Hafizur Rahman, Harendranath Sarkar, S I Aminur Rahman, S I Prabir Maitra, Kotchandpur সার্কেলের তৎকালীন সহকারী police super Jahidul Islam, S I Mizanur Rahman, S I Syed Ali, তৎকালীন এসআই শাহরিয়ার হাসান, বর্তমান পরিদর্শক শেখ আলী আহমদ সহ আরও পুলিশ সদস্য, আওয়ামী লীগ সরকারের এমপি মেয়ররা।
দুই হাজার ষোলো সালে ঝিনাইদহ থেকে রাজকীয়ভাবে দ্বিতীয় দফায় এসপি পদে বদলি হয়ে সাতক্ষীরায় যান আলতাফ হোসেন। তবে সেখানেও বেশি দিন টিকতে পারেননি।